Sadiq Kayem সহ-সভাপতি।
দেশের স্বাধীনতা যুদ্ধের সময় jamaat-e-islami র ভূমিকা ছিল বিতর্কিত। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্বাধীনতায় রেখেছিল সরাসরি অবদান। এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এবার ভিপি, জিএস ও এজিএস পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছে জামায়াতের অঙ্গ সংগঠন শিবির। তবে জয় লাভের পর কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসার আগে জামায়াতের পক্ষ থেকে শিবিরকে দেওয়া হয়েছিল একটি কঠিন বার্তা। কি সে বার্তা, সেটাই জানাবো এই প্রতিবেদনে। ডাকসু নির্বাচনে এবার গুরুত্বপূর্ণ তিনটি পদে বিপুল ভোটে জয়ী হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল। তবে এর আগে ডাকসু নির্বাচন নিয়ে শিবিরের নেতাকর্মীদের উদ্দেশ্য করে নির্দেশনা দিয়েছে বাংলাদেশ jamaat-e-islami. মঙ্গলবার রাতে জামায়াতের কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, ফলাফল যাই হোক, বিজয়ী হলেও কোনো ধরনের স্লোগান বা মিছিল করা যাবে না। এর মধ্য দিয়ে কেন্দ্রীয় নির্দেশনা স্পষ্ট করা হচ্ছে। যদিও এই নির্দেশনা যখন আসে ততক্ষণে অনানুষ্ঠানিকভাবে শিবির প্যানেলের একচ্ছত্র বিজয় নিশ্চিত হয়ে গিয়েছিল। এদিকে এই বিজয়ে jamaat-e-islami বাংলাদেশের সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad বলেন, সরকারি কয়েকজন উপদেষ্টা তাদের সাথে ফোনে যোগাযোগ করেছেন। jamaat-e-islami র পক্ষ থেকে সরকারকে আশ্বাস করা হয়েছে যে তারা কোনো ধরনের সংঘর্ষে জড়াবে না ও বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবে না। যদিও গতকাল ভোটের ফলাফল ঘোষণার আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে ঘিরে রেখেছিল জামায়াতের হাজার হাজার কর্মী।